বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একেবারে লাইভের অফার ড্রেস থাকবে আজকে। অফারে অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে না।
হুম, যেন রাখবেন মনে হয়। এটা লন খালামুনি, এটা এটা লন
আচ্ছা, ডিসকাউন্ট অফারে লাইভে ডিসকাউন্ট অফারে থাকবে আজকে বারিশ। সেটা হচ্ছে বারিশ, অনেক সুন্দর বারিশ। বারিশগুলোর দাম দিব আর নিয়ে নেবেন। যারা হোলসেলে নিতে চান বারিশ, আপনারা জানেন সামনে সিজন আছে, সিজনে ভালো রেটে বারিশগুলো সেল করতে পারবেন। পুরো গর্জিয়াস করে কাজ করা বারিশগুলা। কাপড়টা হচ্ছে একবারে ইন্ডিয়ান অরিজিনাল পিওর। আমাদের এই ড্রেস থেকে দশটা ড্রেসের নিচে কেউ নেবেন না, ঠিক আছে? এইগুলো হচ্ছে পাইকারি ভাই বোনদের জন্য, পাইকারি ভাই বোনদের জন্য বারিশের কালেকশন। যার লাগবে খালি নিয়ে নেবেন বারিশ, যার লাগে বারিশ নিয়ে নেবেন। বারিশ অনেক সুন্দর একটা কালেকশন। এটা উন্নাটা দেখেন পিওরের ভিতরে, একেবারে সফট পিওরের ভিতরে, অনেক সুন্দর বারিশের কালেকশন। এগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র ডিসকাউন্ট অফার। সালোয়ারটা কিন্তু আপনার কাজ থাকবে, সালোয়ারটা কাজ থাকবে। আপু আমি জন্য আটটা জামা আনছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। যে রিভিউ দিবেন তাদের জন্য একটা জামা ফ্রি, ঠিক আছে? আজকে একজন এত সুন্দর একটা রিভিউ দিছে, তার তিনটা বাচ্চাকে পড়ায়া ছবি দিছে। এই ভিডিওটা আমি একটু করে আপলোড দিব, তো তার জন্য আমার একটা ড্রেস গিফট, ঠিক আছে? যারা রিভিউ দিবেন সুন্দর সুন্দর মাশাআল্লাহ। আর এই সুন্দর ড্রেসটা মাত্র সাতশো পঞ্চাশ, দাম বলবো আর নিয়ে নিবেন, দাম বলবো আর নিয়ে নিবেন। কেন এখানে অনেক মানুষ কেউ পায় কেউ পায় না আমার ড্রেস, কিন্তু আমার পরে দোষী করবেন না। পিওরের ভিতরে একেবারে সব পিওর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। বারিশ, এইটা অনেক সুন্দর একটা বারিশ, এই যে বারিশ, অনেক সুন্দর একটা বারিশ, পুরা ড্রেসটা কাজ। এইটা এটা অনেক সুন্দর একটা ইন্ডিয়ান গুলার এরকমই থাকে, ইন্ডিয়ান গুলো এমনই থাকে। এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান বারিশ, অনেক সুন্দর। এগুলো থাকে একটু কন্ট্রাস্টে ম্যাচিং। তো এটার অনেক সুন্দর ক্যাটালগ আছে, আপনি ক্যাটালগ সহই দেখতে পারবেন। এই যে বারিশ দেখছেন আপনি কি সুন্দর পিওরের ভিতরে বারিশ, বারিশের অনেক সুন্দর কোয়ালিটি, কাপড় অনেক সুন্দর। প্রাইস হবে হচ্ছে গিয়ে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার ওড়না এটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা, এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনি কি করবেন, এই উন্নাতে একটু পাইপিং খুলে আর সাইডে দিয়ে একটু পাইপিং দিয়ে দিবেন, অনেক সুন্দর হবে। মাত্র সাতশো পঞ্চাশ, রং ওঠার কোনো কোনো ভয় নেই।
খালামুনি। সেম কালারের মধ্যে ডিজাইন ভিন্ন আছে, দেখামু।
হ্যাঁ এটা এটা দে, হ্যাঁ এটা দে, না না। তারপরে না এটা না, দেখি। এই যে হলুদ কালারের ভিতরে অনেক সুন্দর মাস্টার, মাস্টার কালার, এটাকে হলুদ না মাস্টার কালার বলে, বারিশ। এগুলা যারা নিবেন দ্রুত নিবেন, কেন এগুলা আমাকে এই এক বস্তা, এক বস্তা কত পঞ্চাশ ষাট পিস, ষাট পিস এক মিনিটই যায় বাবা, আল্লাহর রহমতে ইনশাল্লাহ। এই যে এই যে এরকম করে কাজ করা, দেখছেন কাজের কোয়ালিটি অনেক সুন্দর। আপু এই রিভিউটা আমি দিছি। জি আপা, জি আপনাকে ওই রিভিউটা আপনি দিছিলেন, আমি ওইটা ভিডিওটা ছাড়বো তো আপনার, আপনার মেয়েদের ছবি দিয়ে আমি আপনাকে একটা ড্রেস এমনি গিফট করব, ঠিক আছে? আপনি একটা ড্রেস নিলে আপনার একটা ড্রেস গিফট করে দিব। ওই রিভিউটা আপনিই দিছেন? ও আপনার মেয়েদেরকে ছবি দিয়ে আমি এখনই ছাড়বো। আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর, এটা সালোয়ারে কাজ সহ, সালোয়ারে কাজ সহ অনেক সুন্দর, সফটের ভিতর সালোয়ারটা কাজ সহ, মাত্র সাতশো পঞ্চাশ। যা লাগবে নিয়ে নেবেন। আমার শোরুমটা গোছানো হয়েছে, আহ আলহামদুলিল্লাহ, আমার কি শান্তি লাগতেছে এখানে আইসা। মাত্র সাতশো পঞ্চাশ। এখানে না আসলে ভিডিও করে মজা আছে কোন তো? এখানে নিজের জায়গা নিজে দাঁড়াইলে গরম হইলেও শান্তি, গরম হইলেও শান্তি। এটা তো একটা দেখাইছিলাম, এটা আরেকটা ডিজাইন।
না,
এই যে পুরা ডিজাইন, পুরাটা কাজ দেখেন, কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর, পিওরের ভিতর সফট পিওর। আপনারা বাহির থেকে যে বারিশগুলো নেবেন ওগুলো কিন্তু আপনার পিওর না, ঠিক আছে? আর এগুলো হচ্ছে পিওরের ভিতরে, একেবারে সফট পিওর, একেবারে গর্জিয়াস করে কাজ করা। আচ্ছা ওই রিভিউটা আপনি দিচ্ছেন বুঝছি আমি, আমি আপনাকে অবশ্যই একটা গিফট দিব। এত সুন্দর করে বাচ্চাদেরকে পড়ায়া ছবি দিয়া, ও সেরকম হয়েছে রিভিউটা। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। বারিশের কালেকশন, পঞ্চাশ হতে ষাটটা জামা, যারা আগে নিবেন তারাই পাবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বুটিক্স এসে
দেবো বুটিক্স দিয়ে দিই, সমস্যা নেই, হ্যাঁ যায় তাই দিবা।
সিরিয়ালে যায় তাই দিমু।
বুটিক্সের একেবারে দিল্লি বুটিক্সের পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর লাল টুকটুকা। যারা লাল টুকটুকা পড়তে চান এইটা হচ্ছে আপনার ড্রেসটার ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর ড্রেসটা। আর এই এই ড্রেসগুলো যদি আপনি ইসলামপুর থেকে নিতে চান চোদ্দশো পনেরোশো টাকা লাগবে, আর আমরা তো কম দামে দিতেছি। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করে, সামনে পিছে অনেক সুন্দর করে এমব্রয়ডারি। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য। উন্নাটা নতুন বউ হইলে ভাইরে ভাই আগুন লাগবো, এত সুন্দর নতুন বউ হইলে। এইটা অনেক সুন্দর, সালোয়ারটা তো হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রাইস মাত্র মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র সাতশো পঞ্চাশ।
এটা আবার কি লোন
এটাই তো ভালো লোন, হান্ড্রেড পার্সেন্ট।
দামি।
এটা এটা
ওই যে না আপনার ওই যে এটা মিলাইছে অন্যায়টাই
বুঝছি তো, বুঝছি, এটাই বুঝছি তো আমি। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এইটা, এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচে হাতা থাকবে, নিচে হাতা থাকবে সুতির ভিতরে। এই লোনটা হচ্ছে সুতির ভিতরে। এগুলো কিন্তু কাজ এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন, এগুলো আমরা চোদ্দশো পনেরোশো করে যেটা বেশি ওইটা চোদ্দশো পনেরোশো করে বেশি এটা, ঠিক আছে। এইটাও আজকে আপনাদেরকে কম দামে দিয়ে দেবেন। নিচে হবে হাতাটা, কাপড়ের অভাব নাই। আপনি এটা পঞ্চাশ ইঞ্চি বডি বানাইতে পারবেন, পঞ্চাশ ইঞ্চি ইচ্ছা মতো বানাইতে পারবেন। পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এবং প্রিন্টের ভিতরে পাঁচ হাত ওড়না। প্রাইস হচ্ছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কটনের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ।
কালার আছে
দাঁড়া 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 দাঁড়া, দেখি আরেকটা, আরেকটা কালার দেখা তো।
কি এটা ওই আপনার ওই কাজের সাথে মিলাইছে ওনা।
আচ্ছা দেখি আরেকটা কালার this না, আরেকটা কালার দেখি, দেখি আরেকটা কালার, এটার আরেকটা কালার।
এটা কালার
হ্যাঁ এটা আরেকটা খুলুক না, আরেকটা খুলুক না, আরে হ্যাঁ এটা একটা খুলুক না, এটা দেখো দেখি, না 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 আরেকটা খুলে দেখ ঠিক আছে নাকি, আরেকটা খুলে দেখো তো অসুবিধা নেই।
এটা
এই জামাগুলো আমরা বারোশো চোদ্দশো করে বিক্রি করি, চোদ্দশো করে বিক্রি করি, আজকে একেবারে ডিসকাউন্ট অফার।
এই যে ঠিক আছে।
হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ এটা
হুম ওনা
না না, এরপরে অন্য কালারগুলো দে, এটা বাদ দে, এটা আর বাদ দে, আর লাগবে না। এই যে এটা অনেক সুন্দর পিওরের ভিতরে, এটা অসম্ভব সুন্দর পিওরের ফোর পার্ট, পিওরের ফোর পার্ট। এটাও দিতেছে আপনাদেরকে ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট অফারে।
এটা দে,
আচ্ছা দেখতেছি আমি, না এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এইটা হচ্ছে পিওরের ওড়না, একেবারে গর্জিয়াস করে কাজ করা পিওরের ভিতরে।
এটা দিছিলাম,
জামাটা হবে পিওরের ভিতরে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আট আটশো নব্বই। যান আজকের জন্য আটশো নব্বই টাকা পিওরের ড্রেস, মাত্র আটশো নব্বই টাকা, ফোর পার্ট, ফোর পার্ট আটশো নব্বই টাকা। এটা কিন্তু আমার বারোশো টাকার ড্রেস, যা লাগবে নিয়ে নেবেন, মাত্র আটশো নব্বই, ঠিক আছে, ফোর পার্ট। বারিশের আরেকটা কালেকশন, এটা অনেক সুন্দর সফট বারিশ। হ্যাঁ এটা অনেক সুন্দর একটা বারিশ, দেখেন এটা, এটার ব্যাক সাইড দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডে আপনি অনেক সুন্দর করে কাজ করা আছে বারিশের ভিতরে। এরপর হচ্ছে সামনে, হ্যাঁ এদিকে রাখ রাখ রাখ, এটা দেখ, দেখে তুই আরেকটা দেখে, হ্যাঁ দেখ, না দেখাইনি।
এটা মনে দেখাইছি না।
এটা হচ্ছে পুরা বারিশটা অনেক সুন্দর করে কাজ করা, দেখছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। আর এই যে সাইড থেকে হাতা, সবগুলারই হাতা আছে, হাতা হইতে সাইডে, হাতা হবে সাইডে, এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে? অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে হচ্ছে উন্নাটা পিওরের ভিতরে, সামনে সিজন আছে, যারা সিজনের জন্য নিতে চান জামা, এটা হচ্ছে জামাটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা, যার লাগে নিয়ে নেবেন। এটা কিন্তু আমি লস প্রাইসে দিলাম, ঠিক আছে? এক হাজার টাকা বারিশ, পিছনেও কাজ আছে সামনেও কাজ আছে, অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা। আমরা কতদিন পরে এই শোরুমটার ভিতরে ঢুকলাম আজকে, আলহামদুলিল্লাহ। এই যে এইটা অনেক সুন্দর একটা বারিশ, এগুলা কিন্তু আমি লস প্রাইসে দিতেছি, যার লাগবে নিয়ে নেবেন। এটা কি? এটা ডিস্টার্ব, আচ্ছা এটা ডিস্টার্ব, এটা বাদ দাও, হ্যাঁ ফেরতের লোক ফেলাইবা।
এটা ফেরত, মানে ফেরত
দেখি ওই যে ওইগুলো দাও, আর এটা দাও, এটা দিছি, এটা দিছি, ওই সবুজটা, সবুজটা ডালো তো,
ভালো। হুম, এটা দিব না।
এটা দাও। এখান থেকে না গেলে তো আমি লাইভ করতে পারবো না, বুঝতেছে না কি লিগে আমার সামনে দাঁড়া থাকলে। এই যে এটা হচ্ছে সবুজের ভিতরে অনেক সুন্দর একটা কালার, যেটা সিরাটা ফেরত লোক দিস. এই যে সবুজের ভিতরে, এটা হচ্ছে সবুজের ভিতরে অনেক সুন্দর একটা বারিশ। বোন বাইরে জায়গা দুই একটা, বাইরে জায়গা দুই একটা লস হয়ে জায়গা, তারপরে ফেরত দিয়ে দিই আমরা। খুচরা দেন না, হ্যাঁ খুচরা দিব শুক্রবারে ইনশাল্লাহ, যদি শুক্রবার হওয়ার সময় দেয় তাহলে লাল গাউনটা দিব। লাল গাউনের এক বস্তা আইছে, লাল গাউন দিয়া খুচরা দিয়ে দিব সবাই এক পিস করে, ঠিক আছে? সবাই এক পিস করে পাইবেন লাল গাউন, লাল গাউন দিয়ে দিব, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন লাল গাউনটা। এই যে এইটা হচ্ছে কি আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর জামাটা, অনেক সুন্দর পিওরের ভিতরে। আর এইটা ক্যাটালগ, আর এটা সালোয়ারটা ক্যাটালগ আছে। এগুলা এগুলো হচ্ছে বিপুলের, প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র সাতশো পঞ্চাশই দিলাম, জানো এটাও সাতশো পঞ্চাশ দিলাম, অনেক সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ আজকের জন্য খালি, আজকের জন্য খালি মাত্র সাতশো পঞ্চাশ। হ্যাঁ ডাইলা লইছে যেটা ভালো হইছে। আর এই যে কালারটাও দিস, এই যে কালারটা,
মোবাইল কোন কোন
এই যে বারিশের আরেকটা কালেকশন অনেক সুন্দর, এইটা খয়েরি কালারের ভিতরে। এগুলোর কাজের কোয়ালিটিটা একটু দেখাই কাছে নিয়ে, এই যে কাজের কোয়ালিটিটা দেখেন কি সুন্দর বারিশের কালেকশন, অনেক সুন্দর। কাপড় বলতেই কিন্তু ডিস্টার্ব, কাপড় বলতেই হয়ে যায়, কিন্তু আমরা অনেক চেক দিয়ে তো আনতে পারি না, আইনা চেক করি তো এটা আলাদা।
এইটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। আজকে যারা নেবেন, আজকে যারা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ। দে সালোয়ার দে, উন্নাগুলো একটু দেখেন, উন্নাগুলি খালি দেখেন, যে কাটওয়ার্ক করা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। পিছনে একটু হালকা কাজ আছে, মাত্র সাতশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, এটা আলাদা করে দরজার সামনে রাখবি, মাত্র সাতশো পঞ্চাশ।
দাম কমন একটা কালার।
এইগুলা শুধু ব্যবসায়ী ভাই বোনরে দিলাম, গিফট গিফট দিলাম। এটা অনেক দামিটা, এটা দামিটা, এটা হাজারেরটা, ঠিক আছে। এটা কেন হাজারেরটা জানেন? এটা এইগুলা কাজের উপরে খরচ। এই যে দেখেন, দেখছেন পিওরের ভিতরে কাজ আছে পিছনে সামনে, অনেক সুন্দর এই জামাগুলা। এগুলা দিয়ে দিলাম আপনাদেরকে কম দামে, যার লাগবে খালি লয়ে নেবেন। এইটা হচ্ছে উন্নাটা, দে সেম প্রাইস, সেম প্রাইস, অনেক সুন্দর এটা।
এটা
হুম, দে বুটিক্সটাও দে। দেখেন জর্জেটও অর্ডার করছি আমরা, জর্জেটের ভিতরে বুটিক্স ঢুকাই দিছে, দেখছেন? এটা হচ্ছে দিল্লি বুটিক্সের, দিল্লি বুটিক্স ঢুকাই দিছে। এরকম কোম্পানি এখন এখন আমি এটা নিয়ে যেতে পারবো না, সেটা পারলে আরেকবার হয়তো বা ভালো একটা জামা আমার দিব না। আর এখন এটা সেল করে নিলে আরেকবার ভালো একটা জামা দেবে। পঞ্চাশটা একশোটা জামার ভিতরে ঢুকাই দিছে একটা। এটা অনেক সুন্দর এমনি জামাটা, জামাটা এমনি সুন্দর, পুরা দিল্লি বুটিক্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এগুলো উন্না পাঁচাত, পাক্কা পাঁচাত, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। অনেক সুন্দর জামাটা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র পাঁচশো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে বারিশের আরেকটা কালার, আরেকটা কালার অনেক সুন্দর এই কালারটা, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার হাতার পোষণটা, হাতার পোষণটা। এইটা হচ্ছে বারিশের, অসম্ভব সুন্দর বারিশগুলো, এই যে অনেক সুন্দর। এগুলো কাপড়ও অনেক ভালো, সফটের ভিতরে।
এই খয়েরিটা দিছিলাম, দিছিলাম মনে হয়।
হ্যাঁ খয়েরি দিছিলাম, তো পিঙ্কটা দেই নাই, গোলাপিটা হ্যাঁ এটা দেই নাই, ওই কালোটা দেই নাই, ওই আকাশিটা দেই নাই, কালোটা দেই নাই, হ্যাঁ এগুলো দেই নাই। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। যারা দশটা ড্রেস নেবেন এই ভিডিও থেকে তাদের জন্য, যারা একটা দুটা নেবেন এই ভিডিও থেকে ড্রেস নেবেন না। একটা দুটা যখন নেবেন তখন আপনাদেরকে সব ড্রেস দিয়ে আমি আপনাদেরকে একটা লাইভ দিব, মানে সব ধরনের ড্রেস দিয়ে, জানি আপনারা সব দিকগুলোতে অর্ডার করতে পারেন।
ঠিক আছে, সব ধরনের ড্রেস দিয়ে দিয়ে দিব। সেদিন রিসিভ করবে হচ্ছে রাফাত।
দশটা ভিডিও থেকে দশ পিস নিতে পারবেন, কিন্তু দুই চার পিস আমরা সেল দেই না।
হ্যাঁ, দশ পিস নিতে পারবেন আপনারা। আপনাদেরকে দিব দশ, এক পিস এক পিস করে দিব, আমি দিব না এমন কোনো কথা না, এক পিস এক পিস করে নিতে পারবেন, ঠিক আছে। একটু ওয়েট করেন, নিতে পারবেন। এই যে দেখেন পিওরটা একেবারে সফট পিওর ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটটার ভিতরে এই কাজটা করি আমরা। যখন এগুলা মানে কি কমু আর, এগুলোর প্রাইস অনেক বেশি, অনেক বেশি, আমরা তো দিয়ে দিলাম এই প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে ওনারা, মাত্র সাতশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন বারিশ। এই যে এটা দেখেন কি সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা বারিশের কালেকশন। এটা হচ্ছে আপনার হাতাটা, দুইটা হাতা, দুইটা হাতাই কিন্তু আপনার গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। সালোয়ারটা হচ্ছে এটা, মাত্র সাতশো পঞ্চাশ। ওইটা দিস না, ওইটা দিস না,
এটা
না হ্যাঁ এটা দে, এটা দে, এটা দে। এইটারও আপনার পিছনে কাজ পাবেন। এটা এটা হচ্ছে ইয়ার ডিজাইন, এই দেখেন ডিজাইনটা অসম্ভব সুন্দর, এই ডিজাইনটা কালো খয়েরির ভিতরে, ঠিক আছে। পিছনেও কাজ পাবেন। এটা হচ্ছে এমব্রয়ডারি, এই যে পিছে কাজ, নিচে কাজ, এটা অনেক সুন্দর। আচ্ছা হুম,
ওনাটাও সুন্দর, এটা ওনাটাও সুন্দর।
তোর বললে একটা নেই।
নিমো পরে নিমো পরে জামাটা ভালো লাগবে।
হ্যাঁ তুই যেটাই দেওয়া সুন্দর লাগে, তাহলে তুই একটা ল বল লেগা। এই দে,
এত জামা নিলে পরবো কেটা?
মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর বারিশ, মাত্র সাতশো পঞ্চাশ। দেখ বুটিক্সের ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস। এই ড্রেসগুলো অনেক সুন্দর, বড় কত দেখছেন, একটা লোনের মতন, একটা লোনের সাইজের, একটা বিগ সাইজের, ঠিক আছে। অনেক সুন্দর এই লোনগুলা। তো যারা নিবেন এগুলা একটু কাছ থেকে দেখা দিই। এই যে যা দেখতেছেন সব এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি। এগুলো কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবে। এগুলো অনেক সুন্দর ড্রেস। আর এই ড্রেসটা এই যে দেখেন উন্নাটা পিকু করা, এগুলো আড়ঙের ড্রেস, আড়ঙের কোয়ালিটি। এই যে উন্নাটা পিকু করা, অনেক সুন্দর ড্রেস। আর এটা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র এই যে সালোয়ার, মাত্র ছয়শো পঞ্চাশে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকায়।
কাপড়টা এটা অনেক ভালো।
আইডি বুটিক্সের, এগুলো দিল্লি বুটিক্স বলে, বুঝছস?
উপরে অন্য কাপড়টা ভালো।
সাইজটা কি দেখেন, কত বড় size, big size, embroidery work করা, অনেক সুন্দর ড্রেসটা। এটাও অনেক সুন্দর, এটাও কম দামে দিয়ে দিলাম। এগুলা অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, হাই কোয়ালিটির ড্রেস, হাতে পাইলে খুশি হবেন এগুলা, এত সুন্দর ড্রেস। এটা এটা অনেক সুন্দর দিল্লি বুটিক্সের ড্রেস। এক একটা উন্না কত বড়, অনেক সুন্দর, সফট কটনের ভিতরে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র, আর সালোয়ারের কাপড়গুলো একেবারে গার্মেন্টস কটন দিয়ে করছে, যে সালোয়ার কাপড়গুলো অনেক সুন্দর সফটের ভিতরে, মাত্র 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 পাঁচশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ। এখন এই জায়গাটা কাম করতে যে কি ভালো লাগবো, কালকে সকালে আমি কাজ করবো। যাই ফ্যান
কেন
কোনটা
এই হলুদ হচ্ছে আপনার ওই যে এই বুকের কাজটার সাথে এটা ম্যাচিং করা।
এগুলোর ফ্যানের মেসিং মেসিং দেখলে আর ভালো লাগে
আর ওনা হচ্ছে হচ্ছে আপনার ওই যে ওই কালারটা আছে না, লাল গোলাপি কালার,
না। কি হলো, কি মেসিং দেয় আল্লাহ জানে। এই যে
কিছু কাপড়ের স্টাইল এরকম থাকে, ওনার এক স্টাইল, সালোয়ারের এক স্টাইল।
কি হলো কি আল্লাহ জানে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করে অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে, অনেক সুন্দর। এগুলো অ্যাপ্লিকেট ড্রেস বলে, তো কাপড় অনেক সুন্দর, ফাইন কাপড়গুলো অনেক ভালো। আর এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আপনার এই যে ফুলের সাথে দিচ্ছে ম্যাচিং করে, ঠিক আছে। ফাইন কটনের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র পাঁচশো পঞ্চাশ। বারিশের কালেকশন দেখাইলাম, তো যাদের লাগে খালি নিয়ে নেবেন। এরপরে হচ্ছে কি দেখাই, এই দেখুন, এই যে ব্লু ড্রেসটা একটু দেখি, হ্যাঁ ড্রেসটা একটু দেখাচ্ছি।
এটা এটা তো দেখাইলে নিতেই হবে।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, পিওরের ভিতরে, একেবারে সফট পিওর। দেখছেন কি সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা। এটা একটা স্ট্যান্ডার্ড ড্রেস, ঠিক আছে। কাজের কোয়ালিটিটা একটু দেখেন, কত সুন্দর করে কাজ করা, পিওর সফট পিওর, ঠিক আছে। লালটার গাউনটা দেখানো, দেখামো দেখামো কালকে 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 ইনশাল্লাহ, কালকে যদি লাইভ করি ইনশাল্লাহ লাল গাউনটা অবশ্যই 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 লাল গাউনটা এটা দেখাবো।
ব্লু ড্রেসটা যে না নিবে পরে আফসোস করবে।
কোন ড্রেসটা?
এটা কাজটা অনেক গর্জিয়াস।
এটা আফসোস করলে হইব, দিতে হইব না। এই যে এটা অনেক সুন্দর, ঠিক আছে, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, এটা পুরা কাজ করা, হাতায় একটু সামান্য কাজ থাকবে। আর রাত বারোটায় এই যে এইটা হচ্ছে সুন্দর করে খায়া লাগবে ওই যে ওই রুমে যায়। এই যে এই যে এইটা হচ্ছে ওড়নাটা, এটা অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড ড্রেস, ইন্ডিয়ান ড্রেস। এই যে পিওরের ভিতর ওড়নাটা। লাল গাউনটা সবারই দিমু, সবাইরই দিমু, সবাইরই দিমু, কিন্তু তাড়াতাড়ি লইবেন, বুঝছেন?
শত্রু তো কিছু থাকবোই। এই যে এটা হচ্ছে পিওরের ভিতরে, আর এইটা হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ ইনার প্লাস সালোয়ার, মাত্র নয়শো পঞ্চাশ। এটা দে, লাল গাউনটা কালকে দিব সবাই। রাফাত তুই একটু কমেন্টই পড়া দে রাফাত। এটা দেখেন ব্লুর ভিতরে, এই কালারটা অনেক সুন্দর।
এটা কয় পিস? এটা ফোর পিস।
কমেন্ট গুলো একটু পড়া দেখ।
এটা ছায়া আছে।
আচ্ছা এইটা হচ্ছে পিওরের ভিতরে। হ্যাঁ বুঝছি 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 তো আমি বুঝছি বুঝছি আমি জানি পিওরের ভিতরে। এটা হচ্ছে ফোর পার্ট পিওরের ভিতরে। এইটা হচ্ছে আপনার জামাটার হাতাটা, আমি একটু জামাটা দেখাই সুন্দর করে। এটা পিওরের ভিতরে একটা ফোর পার্ট, অনেক সুন্দর একটা কালার, যারা একটু ব্লু কালার পছন্দ করেন। এটা হচ্ছে আপনার হাতা জামা, আর এইটা হচ্ছে জামাটা সামনের অংশে সুন্দর করে এই যে কয়েকটা ঝুল আছে, এই ঝুলগুলো আপনি হয়তো বা উন্নয় দিবেন না কি করবেন। আর এইটা দিয়ে মনে হয় হয়তো গলার ইয়াটা দিবেন, পট্টিটা দিবেন, গলার পট্টিটা, এটা হ্যাঁ এটা গলার পট্টিটা হবে। তারপরে পিওরের ভিতরে লোনটা হচ্ছে পিওরের ভিতরে, একেবারে সফট পিওর। এরপরে নিচে আপনি অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা পিওর, কাপড়টা হচ্ছে পিওরের ভিতরে, এই যে পিওরের ফোর পার্ট দেখছেন, জর্জেট পিওরের ভিতরে। যারা একটু ব্লু কালার গা একেবারে গাঢ় কালার পরতে চান তাদের জন্য অনেক সুন্দর। এরপরে এইটা হচ্ছে গিয়ে গারারা বানাবেন এটা দিয়া, এটা অনেক কাপড়, ঠিক আছে, গারারা হবে, দুইটা সালোয়ার হবে গারারা, এটা হবে বড় সালোয়ার যেটা হচ্ছে গোল গারারা হবে, ঠিক আছে। সালোয়ারের নিচে থাকবে কাজ, এই যে নিচে থাকবে কাজ, এটা হচ্ছে কাজটা থাকবে অনেক সুন্দর করে কাজ থাকবে পিওরের ভিতরে, ঠিক আছে। অনেক সুন্দর একটা গারারা হবে এটা দিয়ে। আর এটা দেবে জামাটা, বিপুল ব্র্যান্ডের এই ড্রেসটা, এটা হবে উন্নাটা, অনেক সুন্দর একটা উন্না। কালারটা দেখেন কি সুন্দর জোস একটা কালার, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। আর এইটা হবে হচ্ছে ইনার প্লাস সালোয়ার, এইটা হবে এটা হবে গারারা। তাহলে এটা দিছে কি লেগা, এটা তো লাগতেছে না, নাই এটা কই লাগবো তাহলে?
হুম, এটা ইনার তো আছেই।
ইনার আছে, এটা সালোয়ারের ইনার আছে।
এটা ডাবল দিছে, হয়তো সালোয়ার বানাইবো বা হয়তো সালোয়ার বানাইবো।
আচ্ছা এইটা এটা লাগবোই না, এটা দেওয়ারই দরকার নেই। এটা কি কোন জায়গা লাগাইবো, এটা তো দরকারই নেই এনে খামাখা।
বাদ দিয়ে দাও।
এটা মনে হয় আমগো ঘরের থেকে বড় দিছে। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, বিশাল বড় একটা কোম্পানির ড্রেস। এই ড্রেসটা অনেক সুন্দর। আর এই ড্রেসটা দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে মাত্র মাত্র নয়শো নব্বই, মাত্র নয়শো নব্বই। গারারা বানাবেন, এই যে প্যান্টটা এরকম গারারা হবে, এই যে এখানে দেখেন মডেল গারারা পড়ছে, এখানে গারারা হবে, গারারা প্যান্ট হবে, মাত্র নয়শো নব্বই। দারুণ একটা কালার, মাত্র নয়শো নব্বই। ইনার এখানে দেয়া আছে, প্যান্টেরও ইনার দেয়া আছে, মাত্র নয়শো নব্বই। কালার ড্রেসটা দেখি, হ্যাঁ এটা মাত্র নয়শো নব্বই।
জর্জেট।
কালো মানেই ভালো, কালো একটা দিয়ে চলে যাব, ঠিক আছে। এটাও একটা ইন্ডিয়ান ড্রেস, অনেক সুন্দর, কালোর ভিতরে আকাশি কালার, পুরা ড্রেসটা সিকোয়েন্স ওয়ার্ক করা এবং এমব্রয়ডারি করা। যে ড্রেসগুলো আড়াই হাজার তিন হাজার করে মার্কেট প্রাইস থাকে। এই যে এই দেখেন কি সুন্দর করে একটা আকাশি কালারের ইয়া থাকবে, আর পাইপিং থাকবে কিংবা লেস থাকবে, অনেক সুন্দর করে লেসটা। আর এই যে পুরা ড্রেসটা থাকবে সিকোয়েন্স ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে আকাশি কালারটা অনেক সুন্দর করে কালোর ভিতরে আকাশি কালারটাকে ফুটায় তুলছে। ইন্ডিয়ান একটা ড্রেস, পিওরের ভিতরে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওরের ভিতরে। এটা কি
না।
এইটা দিচ্ছে এটার সাথে অন্য কি হইলো দে। এটা inner plus salwar, inner plus salwar, মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ। এটা লাগে তো আকাশি উন্নাই, ঠিক না? এটা লাগে এই উন্না দিছি গেলে, মাত্র নয়শো পঞ্চাশ। না না ওগুলি না, ওগুলি না, না ওই না। ওকে, তো সবাই ভালো থাকেন, কালকে নিয়ে আসবো আরো সুন্দর সুন্দর ড্রেস শুক্রবার।